ভাই লাফালাফি ফালাফালি এগুলো আমি পছন্দ করি না, এ কারণে করিও না।
দামগুলা।
আপনি গাড়ি নেবেন, দেখবেন, গাড়ি দেখবেন, লাফালাফি দেখবেন না। সাইকেলের দামে বাইক, হ্যাঁ 80,000 টাকা সাইকেল, আর সাইকেল কিনতে 1 লাখ 1.5 লাখ লাগে, 50,000 60,000।
সাইকেল বাইক
সারা বাংলাদেশ থেকে অনলি 10,000 টাকা বুকিং দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবেন।
কমলা সুন্দরী, আর তার পাশাপাশি আছে পৃথিবীর সব থেকে দামি যে জিনিস ব্ল্যাক ডায়মন্ড SF 2024-এর মডেল না কম।
এই যে কালা সুন্দরী আছে, চার ভাগের এক ভাগ নাই হয়ে গেছে কিন্তু। তারপরে এই যে হাং, হাং হচ্ছে নাম্বার করা। আগে গাড়ি দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
এই যে বেড়া দিয়ে দিছি,
এই যে বেড়া, আসলে তো বেড়া, বেড়ার ভিতরে আছে ফাঁকা। প্রত্যেকটা বাইক একদমই সুপার ডুপার ফ্রেশ। টিভিএস এর রেডারের জোড়া, তারপরে মেট্রো প্লাস একদম নিউ, তারপরে এটা কি এক্স কানেক্ট নাকি রে ভাই? হ্যাঁ,
H power X connect.
H power X connect, এটাও কবে আসলো মার্কেটে?
জি, মার্কেট আইছে 25 সালে আইছে।
তারপরে দেখতেছি কি হিরো হাঙ্ক, তারপরে হিরো এক্সট্রিম, এক্সট্রিম, তারপর লাল সুন্দরী, মানে বাচ্চা সুন্দরী মেট্রো, বাচ্চার পরে কিন্তু এই যে বাড়াইছে কমলা সুন্দরী না আজকে
হাং, হিরো হাং, এক্সট্রিম, এক্সট্রিম, মেট্রো, মেট্রো, এটা কমলা সুন্দরী,
কমলা সুন্দরী। আর তার পাশাপাশি আছে পৃথিবীর সব থেকে দামি যে জিনিস ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু আছে SF 2024-এর মডেল না?
এই যে কালা সুন্দরী আছে। এসএফ 24-এর মডেল, 24-এর র্যানকন লোগো, 24-এর 7 মাসে কেনা, একদম super duper, super duper packet.
আচ্ছা আচ্ছা, একদম super duper.
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন। এখানে আসলেই পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর
আচ্ছা, তো কোন বাইকটা দিয়ে শুরু করবো আজকে আমরা?
আমরা শুরু করব এই ছোটটা দিয়া, বাচ্চাটা দিয়া, উঠাও বাচ্চা, ঠিক আছে, উঠাও বাচ্চা, একদম ফ্রেশ কন্ডিশন, মানে বাচ্চা বাচ্চার মতোই আছে, ঠিক আছে, বড় হয় নাই এখনো, একদম সুপার ডুপার ফ্রেশ।
ছোট বাইক দিয়ে। আচ্ছা, বাচ্চা বাইক দিয়ে কিন্তু শুরু করবো আমরা এখন। ওটাও বাচ্চা, বাচ্চা বাচ্চার মতনই আছে। আচ্ছা,
22 সালে কিনা, 22-এর রেজিস্ট্রেশন, অল্প কিছু বয়স হয়েছে, ঠিক আছে, নাম্বার করা, 2 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, একদম সুপার ডুপার। পানির দাম মাত্র 85,000, মাত্র 85,000 নাম্বার সহ।
মাত্র 85,000। হ্যাঁ, বেশি হয়ে গেল না?
হ্যাঁ, বেশি হয়ে গেছে, 82,000, 82,000, 82,000।
বেশি হয়ে গেল না? বেশি দেয়। হ্যাঁ, 80,000, 80,000।
আচ্ছা দিলাম 80,000-ই দিলাম, 80,000।
ওকে, 80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা 2020-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, একদমই কিন্তু সুপার ফ্রেশ বাইক। যাদের বাজেট অল্প আছে তাদের জন্য কিন্তু এই বাইকটা। তারপরে দেখাবো কোথাও বাচ্চা আরেকটা সাইকেল বাইক,
সাইকেলের দামে বাইক, হ্যাঁ 80,000 টাকা সাইকেল, আর সাইকেল কিনতে 1 লাখ 1.5 লাখ লাগে, 50,000 60,000। 80,000 টাকায় বাইকটা আবার নাম্বার সহ, সাইকেলের দামে।
সাইকেলের দামে বাইক। তারপরে এটা কি হোন্ডা দামে বাইক দিবেন?
এই যে এক্সট্রিম, হ্যাঁ হোন্ডার দাম মানে একবারে হোন্ডা চালায় গুন্ডারা, ঠিক আছে, আর এটা হচ্ছে কি একদম latest latest fittest Bluetooth boy FI ABS,
এক্সট্রিম, latest, এই latest fittest Bluetooth boy
Bluetooth boy latest fittest আপনার এক্সট্রিম এফআই এবিএস, এফআই এবিএস একদম মানে ফিটফাট।
এক্সট্রিম। আচ্ছা, ফিটফাট
মানে একটা গাড়িতে এত অল্প টাকায় অল্প বাজেটে মানে কি লাগবে, একটা গাড়িতে সব আছে, এটার ভিতরে সব ফিচার দিছে একদম।
সব দিয়ে দিছে এটার ভিতরে।
এই যে চাপার যে কোয়ালিটিটা দিছে, আপনার বড় বড় আপনার 5 লাখ 6 লাখ টাকা দামের গাড়িতে এইরকম কোয়ালিটির সুইচ দেওয়া থাকে।
R15 version 4 এ আসছে এই চাপার কোয়ালিটিটা।
হ্যাঁ, এরকম ফিচার দিছে, মিটারটাও ডিজিটাল, একদম কালার মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,50,000, 1,50,000।
আচ্ছা, 1,50,000, 2025-এর মডেল,
হ্যাঁ, 25-এর মডেল 1,50,000 না, 1,45,000 আজকে, 1,45,000, 1,45,000 এক্সট্রিম।
1,45,000-এ, 1,45,000 টাকা। এটা কিন্তু এখনই থাকবে না। তারপর দেখতে পাচ্ছি কি হ্যাঁ
তার পাশাপাশি এটা হাঙ্ক, হাঙ্ক আপনার 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দিলাম মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000, 23-এর মডেল অন টেস্ট।
23-এর মডেল, 23-এর model on test, single disc, একদম ফ্রেশ কন্ডিশন।
তবে এই কালারটা কিন্তু এখন পাওয়া যায় না, ঠিক আছে? এই কালারটা কিন্তু অনেক রেয়ার একটা কালার আর অনেক ফ্রেশ।
কালারটা সুপার গাড়ি, সুপার। এই গাড়িটা চালাইলে আপনার হাঙ্কের অন্য গাড়ি ভালো লাগবে না। এই মডেলটা আসলে অনেক মজা চালায়।
না, এটা অনেক ভালো একটা গাড়ি। মানে এটা যখন হচ্ছে মার্কেটে রানিং হলো তখন কিন্তু 150R ছাড়লো, বাট 150R ছাড়ার পরে কিন্তু বন্ধ করে দিয়েছিল এটা।
বুঝলেন, 150 আর 150 আর শুয়ে পড়ছে মাঠে, কিন্তু এইটা এখনো খারাপ হয়েছে, ঠিক আছে, এটা এখনো খারাপ হয়েছে, মানে চালায় সেই মজা ফিল, বুঝেন না আপনি, কোম্পানি এটা বন্ধ করে দিচ্ছে, আবার ছাড়ছে কি কারণে, ঠিক আছে।
আচ্ছা, এটা খাড়াই রয়েছে। আচ্ছা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশ থেকে অনলি 10,000 টাকা বুকিং দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইক নিতে পারবেন, মাত্র 10,000 টাকা।
ওকে, তারপর দেখতে পাচ্ছি এই যে H power X connect.
এই যে X connect, H power X connect, আপনার চায়না ব্র্যান্ড যদিও, কিন্তু চায়না গাড়ির ইঞ্জিন কিন্তু সুপার।
আচ্ছা,
একটা গাড়িতে যা থাকার দরকার, hydraulic brake, digital meter, LED headlight সব আছে।
কত কিলো চলছে এটা?
মাত্র 6000 কিলোমিটার চলছে, মাত্র 6000 কিলোমিটার চলছে, ব্র্যান্ড নিউ।
কত কিলো চলছে? 6000 কিলোমিটার চলা।
ব্র্যান্ড নিউ কিনতে গেলে লাগবে 1,25,000 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা পাচ্ছেন হচ্ছে গিয়ে অর্ধেক দামে, অর্ধেক দামে, ঠিক আছে, মাত্র 70,000 টাকায় পাচ্ছেন, মাত্র 70,000 টাকা।
অর্ধেক দামে 68,000 টাকা, 68,000, 67,000, 68, 67।
আচ্ছা যান, 68 দিয়ে দিলাম, 68, 68, আচ্ছা দিলাম 67 দিয়ে দিলাম। যান
ওকে, দেখেন মাত্র 67,000 টাকা। তবে ভাই আমরা কিন্তু যেভাবে ভিডিও করছি সচরাচর কিন্তু এভাবে রিল্যাক্সে ভিডিও করি না। আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে ভিডিও করছি, কারণ আপনাদের একটু ভালোভাবে বোঝানোর জন্য যে অরিজিনালি কিন্তু যে কথাগুলো বলতেছি এই কথার 100% ফিক্স থাকবে দামগুলো।
ভাই, লাফালাফি ফালাফালি এগুলো আমি পছন্দ করি না, এ কারণে করিও না। আপনি গাড়ি নেবেন, দেখবেন, গাড়ি দেখবেন, লাফালাফি দেখবেন একটু। আর গাড়ি নেবেন এই কারণে গাড়িগুলো যাতে দেখতে পারেন, বুঝতে পারেন, সেক্ষেত্রে আমরা সুন্দর করে আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ ভাবে।
রাইট, ওকে, এটা কিন্তু অন টেস্ট আছে না?
হ্যাঁ, ওয়ান টেস্ট, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে আর একটা দেখেন, এই যে ডাবল এলইডি লাইট, একদম ফ্রেশ, হ্যাঁ, double part LED, new model, 23-এর model, 23 সালে কেনা হয়েছে লাস্টে, একদম super fresh, Metro plus CBS LED headlight, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পানির দাম মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা।
আচ্ছা, ডাবল পার্টের এলইডি। আচ্ছা, 1 লাখ টাকায় দেখেন 1 লক্ষ টাকা। তবে এগুলো কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন বাইক, অনেকে মনে করতে পারে যে দাম বেশি। এটা মডেলটা হচ্ছে 2023,
23-এর মডেল ভাই, 1,35,000 টাকা দাম, আপনি 1 লক্ষ টাকায় দিচ্ছেন, 35,000 টাকায় কম একটা গাড়িতে, মানে 4 ভাগের 1 ভাগ নাই হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, অল্প একটু চালানো, ঠিক আছে, 1 লাখ টাকা বাইকে আপনি 35,000 টাকা অনেক কিছু।
35,000 টাকা কম। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দেখতে পাচ্ছি রেডার,
এই যে পাশাপাশি রাইডার আছে আপনার ব্লু কালার, রেড কালার, দুইটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, একদম ফ্রেশ কন্ডিশন দুইটাই, 22-এর মডেল, 22-এর লাস্টে কেনা হয়েছে একদম, হ্যাঁ দুইটাই 22-এর মডেল, 22-এর লাস্টে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
দুটোই 22-এর মডেল,
যার যেই কালার নেবেন, নীলটা নেবেন না লালটা নেবেন, যেটা মনে চায় সেটা নেবেন, একদম ফ্রেশ কন্ডিশন, দুইটাই অন টেস্ট, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন।
দুটোই অনটেস্ট।
মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকায় পেয়ে যাবেন রাইডার, ঠিক আছে, 1,15,000 টাকায় রাইডার, 1,15,000 টাকায় রাইডার, ঠিক আছে,
1,15,000 টাকা রাইডার। ওকে, দামগুলো কিন্তু ফিক্সড হবে 100%।
হ্যাঁ 100% ফিক্স প্রাইস।
ওকে, তারপরে কালো বাচ্চা, 24-এর মডেল।
এই যে 24-এর মডেল, 24-এর মডেল র্যানকন লোগো, 24-এর মডেল র্যানকন লোগো, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তাও আবার FI ABS double disc, একদম সুপার ফ্রেশ, 5000 কিলোমিটার চলছে, 5000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
FI ABS, জেনুইন 5000 চলা।
আর এটা হচ্ছে গিয়া পিছনের চাকা দেখাইবেন, দেখেন দেখেন তো এই দাগগুলো এখনো যায় না, এই যে ভিতরে দাগ, ভিতরে দাগ, এই ভিতরে দাগ লোকাই রয়েছে, দেখছেন।
পিছনে চাকাটা দেখালি না, ভিতরে।
আর এটা মাত্র পেয়ে যাবেন হচ্ছে পানির দাম। ভাই পানির দামে বাইক নিতে হইলে এসএস বাইক মার্ট আসবেন, ভালো জিনিস কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পানির দাম। আচ্ছা,
মাত্র 2,90,000 টাকা, 2,90,000 টাকা, জেনুইন 5000 কিলো চলা, 24-এর মডেল র্যানকন লোগো পেয়ে যাবেন মাত্র 2,90,000 টাকা, একদম fresh condition, super duper fresh.
2,90,000, জেনুইন 5000 চলা, উঠুক নয়। Okay, তারপরে
তারপরে আছে কমলা সুন্দরী, কমলা সুন্দরী এফআই ডিস্ক, এফআই নন এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন।
কমলা সুন্দরী এফআই ডিস্ক,
যারা নতুন কিনবেন 9000 কিলোমিটার চলছে, যারা একদম ফ্রেশ কন্ডিশন, যারা কমে খুঁজছেন, দেখা গেছে এই গাড়িটা নেবেন, অনেকের বাজেট আছে 2 লক্ষ টাকা, টাইনা টইনা 2 লক্ষ টাকা উঠাইলে আপনি 5,000 টাকা উঠাতে পারবেন, কিন্তু 2 লক্ষর জায়গায় 2.5 লক্ষ টাকা কিন্তু মিলানো খুব কষ্ট, ঠিক আছে।
9000 কিলোমিটার চলা। রাইট,
আর এটা পেয়ে যাবেন ওই রকম একটা প্রাইজে, ধামাকা প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। নেবেন আর চালাবেন, তেল ভরবেন, কোনো টেনশন নাই, নো টেনশন, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা, মাত্র 5,000 টাকা, 2 লক্ষ,
2 লাখ 5-এ মাত্র 2,05,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ। যারা একদমই নতুন কিনবেন তাদের জন্য মাত্র 7 দিনের জন্য বাইকটা কিন্তু 24-এর মডেল পায় নাই, একদম নতুন যারা কিনবেন, নতুন মনে হয় এখন শোরুমে একটা নাই না, এই কালারটা শোরুমে এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ একদম সুপার ডুপার, না একদম ফ্রেশ কন্ডিশন। এই কালারটা শোরুম আউট হয়ে গেছে, কিন্তু তারপরও 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দাম, 2.5 লক্ষ প্লাস, 2.5 লক্ষ প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 2,05,000 টাকায়, একদম পানির দামে, পানির দামে।
2.5 লাখ টাকা দাম। আচ্ছা আচ্ছা, 2,05,000 টাকা পানির দামে। আচ্ছা, বাহিরে বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো দেখাই।
হ্যাঁ, বাহিরের বাইকে কালেকশন আছে, আমার গ্রেজে আরো কিছু বাইক আছে। সেক্ষেত্রে আমি গ্রেজে আমার মানে গ্রেজ বলতে কি আমার পার্কিং এ,
পার্কিং এ।
গ্যারেজ বলতে অনেকে মনে করে গ্যারেজ, গ্যারেজে মনে ঠিক করতে দিছি, ভাই গ্যারেজে ঠিক করতে দিই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
আমার পার্কিং এ আছে বাসার নিচে হিরো গ্ল্যামার আছে, মাত্র 85,000 নাম্বার করা।
আচ্ছা,
RTR 2B আছে, ডাবল ডিস্ক, পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা। তারপরে এই যে হাং, হাং হচ্ছে নাম্বার করা, নাম্বার করা 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, digital plate, smart card, first মালিকের গাড়ি, একদম fresh condition, super duper fresh. নেবেন আর চালাবেন। চাকা দুটা একদমই নতুন, একদম এমআরএফ চাকা লাগানো আছে, দোনোটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যদিও 18 মডেল, কিন্তু গাড়িটা একদম ফ্রেশ। এই কালার এখনো অরিজিনাল, ইঞ্জিন আনটাচ এখনো, ইঞ্জিন খোলা হয় নাই, একদম ফ্রেশ, কোথাও কোনো ভাঙাচোরা নাই, ভাঙাচোরা নাই, ফাটা ফোটা নাই। আর এটা নিতে পারবেন একদম পানির দামে মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকায় ডাবল ডিস্কের হাং, তাও আবার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, প্রথম মালিকের গাড়ি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, একদম পানির দামে শরবত, পানির দামে শরবত পাচ্ছেন।
মাত্র 90,000 টাকা ডাবল ডিস্ক। রাইট, পানির দামে শরবত। আচ্ছা, তারপরে
তারপরে এই যে 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
22-এর মডেল,
এফজেড ভার্সন 2, চাকা একটু দেখা যান, সামনের চাকা একদম ফ্রেশ, তারপরে পিছনের চাকাটা মোটা লাগানো হয়েছে, মানে এই চাকাটার দাম আছে নতুন 9,000 টাকা, 9,000 টাকা দাম আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদমই নতুনের মতো, 9,000 টাকা,
আর এটা নিতে পারবেন 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকায় ভার্সন 2 22-এর মডেল পেয়ে যাবেন।
1,90,000। আর যারা আসতে পারবেন তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
আর যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা আমাকে বুকিং করবেন। আগে গাড়ি দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা দিবেন। ফোন করে বলবেন আর টাকা দিয়ে দিবেন না, এইভাবে কিন্তু প্রতারণার শিকার হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সাবধান হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিষ্ঠান না দেখে প্রতিষ্ঠান যাচাই করবেন, তারপরে টাকা দিবেন। যাকেই দেন, আমাকে দিলেও আমার যাচাই করার পরে টাকা দিবেন, তারপর আপনার ঠিকানা দিবেন, আপনার আইডি কার্ডে ফটোকপি দিবেন, আপনার ঠিকানা আপনার বাইক পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই এসএস বাইক মার্টে আসবেন। আর আমি আমার ঠিকানাটা আবার বলেছি, মিরপুর 1 নম্বর মাজার রোড, দ্বিতীয় কলোনি, পুরা গার্মেন্টস সংলগ্ন। যে কাউকে জিজ্ঞেস করলে হবে পেয়ে যাবেন, গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, টিকটক, ফেসবুক সব জায়গায় আমাদের এসএস বাইক মার্ট আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।